তৃণমূলের কোনো নেতাকর্মী নয়, স্টেজে বিধায়কের পাশে রয়েছেন অসহায় দুস্থ মানুষজন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে অসহায়দের দিয়ে কেক কাটিয়ে নজির সৃষ্টি করলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। রবিবার বিধায়কের ব্যতিক্রম চিত্রে সাড়া ফেলেছে সাগরদিঘিতে। উল্লেখ করা যেতে পারে, বিভিন্ন প্রান্তের মতো আজ পাঁচই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হচ্ছে সাগরদিঘিতে। এবছর মুখ্যমন্ত্রীর জন্মদিনে বিশেষ উদ্যোগ গ্রহণ করেন বিধায়ক বাইরন বিশ্বাস। কয়েক শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। কোনো নেতাকর্মী নয়, এদিন বিধায়কের পাশে মঞ্চে লক্ষ্য করা যায় দুস্থ অসহায়দের। জন্মদিনের কেকও কাটা হয় দুস্থ অসহায়দের দিয়ে। বিধায়ক বাইরন বিশ্বাসের অভিনব এবং ব্যতিক্রমী উদ্যোগ কার্যত সাড়া ফেলে এলাকা জুড়ে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Byron বিশ্বাস দিয়েছে।
কেমন লাগছে আপনাকে?
আমার খুবই ভালো লাগছে।
ভালো লাগছে, খুশি তো?
যা সব তুলে দিয়েছে, খুবই ভালো লেগেছে।
আপনাদের বিধায়ক বাইরন বিশ্বাস কেমন মা- মনের মানুষ?
ভালো ভালো।
কেমন লাগছে এটা আপনাকে?
বাইরন বিশ্বাস।
বাইরন বিশ্বাস মানুষটা কেমন?
ভালো।